জল জীবন জল মিশন প্রকল্পে বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের কাজ চলাকালীন নদিয়া জেলার কৃষ্ণনগর এক নম্বর ব্লকের দেপাড়া পঞ্চায়েতে উঠে এলো অবৈধ জলের সংযোগের অভিযোগ। শ্যামপুর বাজার এবং সুবর্ণবিহার এলাকায় কয়েকটি বাড়ির লোকেরা জলের মোটর ব্যবহার করে দীর্ঘদিন ধরে পাইপলাইন থেকে বেআইনিভাবে জল ট্যাঙ্কিতে মজুত করছিলেন, যার ফলে প্রকল্পের আওতাভুক্ত অন্য বাড়িগুলোতে জল পৌঁছাচ্ছিল না। মঙ্গলবার দুপুরে কৃষ্ণনগর এক নম্বর ব্লকের বিডিও জেলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় অভিযানে নামেন। পিএইচই দপ্তরের সহযোগিতায় অবৈধ সংযোগ চিহ্নিত করে ওইসব বাড়ির জলের সংযোগ কেটে দেওয়া হয়। পাশাপাশি তাদের সাবধানও করে দেওয়া হয় ভবিষ্যতে এমন কাজ থেকে বিরত থাকতে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, প্রকল্পের সুষ্ঠু বাস্তবায়নে এই ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। জল জীবন জল মিশন প্রকল্পের লক্ষ্য প্রতিটি বাড়িতে নিরাপদ পানীয় জল সরবরাহ করা। তবে অবৈধ সংযোগের কারণে সেই লক্ষ্য বাধাপ্রাপ্ত হচ্ছিল, প্রত্যেকের বাড়ি বাড়ি জল পৌঁছাচ্ছিল না। তাই যারা এভাবে বাড়ির ট্যাঙ্কিতে জল তুলছেন এখনই সাবধান হয়ে যান। প্রশাসনের তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ধরা পড়লে হতে পারে জরিমানা, এমনকি জেলও। অনেকের অভিযোগ, জলের এই অবৈধ সংযোগ রয়েছে নদিয়া জেলা জুড়ে। স্থানীয় প্রশাসন অভিযানে নামলেই একে একে ধরা পড়বে এই অবৈধ সংযোগ। অভিযানের পর এলাকার সাধারণ মানুষ প্রশাসনের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতে এমন ঘটনা আটকাতে কঠোর নজরদারির প্রয়োজনীয়তার কথা বলেছেন। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.
হ্যাঁ, আমাদের একটা সমস্যা তৈরি হয়েছে। আমরা আমরা প্রত্যেকটা ঘরে ঘরে জল পৌঁছানোর যে প্রোগ্রামটা হাতে নিয়েছিলাম, যে স্কিমটা আমাদের চলছিল, সেখানে দেখা যাচ্ছে যে জলটা প্রত্যেকটা বাড়িতে পৌঁছাচ্ছে না। এটা আমরা খুঁজতে গিয়ে দেখলাম যে অনেক অনেকে ইলিগাল কানেকশান করেছে এবং বাড়িতে জলটা স্টোর করছে ট্যাঙ্কিতে, যেটা সাধারণত এই স্কিমের মূল উদ্দেশ্য নয়। তো এই স্কিমটা সঠিকভাবে রূপায়ণ করতে গেলে সকলকে একটা কানেকশান বাড়িতে দেওয়া হচ্ছে, সেই কানেকশান থেকে আলাদা করে পাইপ লাইন দিয়ে উপরে জল তোলার কিন্তু কোনো জায়গা নেই। তো সেই জায়গাগুলো আমরা আজকে খুঁজেছি এবং নিজেরা জলের কানেকশানটা গিয়ে কেটেছি, যেটা আপনারা উপরে ট্যাঙ্কিতে তুলছিল, সেই জায়গাগুলো বন্ধ করার আজকে আমরা একটা প্রচেষ্টা করছি, আজকে আমরা জার্নি করছি এবং অনেকগুলো অলরেডি কেটে দিয়েছি। আগামী দিনে যখনই আমরা এরকম খবর পাবো তখন আমরা গিয়ে এরকম করে বন্ধ করব।
স্যার, এটা কোন পঞ্চায়েতে আছে, কতগুলো বাড়ি এরকম আপনাদের লিস্টে রয়েছে?
হ্যাঁ, আপাতত আমাদের এটা কৃষ্ণনগর ওয়ান ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে দেপাড়া পঞ্চায়েত। এটা আমরা অলরেডি এখন চারটে পাঁচটা করলাম এবং আগামী দিনে করবো এবং সামনে গিয়ে এখনই আরও চারটে পাঁচটা করবো। আপাতত দশটা বারোটা আমাদের কাছে খবর আছে, এগুলো গিয়ে আমরা আজকে ডিসকানেক্ট করছি এই স্কিমের আন্ডারে।
এই স্কিমের আন্ডারে।
ফার্দার যদি এনারা আবার এরকম করে তাহলে কি লিগাল কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, অবশ্যই তাদের আমরা বলে দিয়েছি যে কখনো যদি এরকম করা হয় তাদের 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 বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। যাদের বাড়িতে আমরা পৌঁছালাম তাদের বলে দেওয়া হয়েছে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ, আমি বিডিও কৃষ্ণনগর ওয়ান রঞ্জন সরকার।